সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। দিল্লিকে বৃদ্ধাঙ্গুলি ইউনুসের। মেগা প্ল্যানে এক বছরেই সমরাস্ত্রে মহাশক্তিশালী হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের দুর্বল সামরিক শক্তি এক লাফে মহাশক্তিশালী করতে এক বিশাল মহাপরিকল্পনা হাতে নিয়েছে ড ইউনুস সরকার। গত কয়েক দশকে আকাশ প্রতিরক্ষা বা আক্রমণাত্মক সক্ষমতায় ঢাকার নির্দিষ্ট কিছু দেশের উপর নির্ভরশীল থাকলেও বর্তমান প্রেক্ষাপটে সেই অবস্থা দ্রুত বদলে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন নেতৃত্বাধীন বর্তমান সরকারের অধীনে জাতীয় প্রতিরক্ষা নীতিতে বড় ধরনের সংস্কারের আভাস পাওয়া যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তুরস্কের সাথে প্রায় ছয়শো মিলিয়ন ডলারের একটি বিশাল প্রতিরক্ষা চুক্তির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ। এই চুক্তির আওতায় বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে তুরস্কের তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসার ও এবং বিশ্বখ্যাত টি একশো উনত্রিশ অটাক হেলিকপ্টার। এই মেগাডিলের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সামরিক শক্তি অনেক অনেক উচ্চতায় পৌঁছাবে বলে ধারণা করছে বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে বাংলাদেশের আকাশসীমা রক্ষার প্রধান দায়িত্ব পালন করে আসছিল চীনা প্রযুক্তিতে তৈরি স্বল্প পাল্লার F M ninety air defence system. তবে আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন, ক্রুজ Missile এবং ফিফথ জেনারেশন ফাইটার জেটের যুগে পনেরো কিলোমিটার রেঞ্জের এই সিস্টেমটি অনেকটাই সেকেলে হয়ে পড়েছে। টাইমস অফ ইসলামাবাদের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এখন তুরস্কের তৈরি মিডিয়াম রেঞ্জের হিসার ও সিস্টেমের দিকে ঝুঁকছে। এই সিস্টেমটি মূলত আসেলসান এবং রকেটসানের মতো তুরস্কের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলোর যৌথ প্রচেষ্টায় তৈরি। এটি এমন একটি মোবাইল প্ল্যাটফর্ম যা তিনশো ষাট ডিগ্রি কভারেজ নিশ্চিত করতে সক্ষম। এর মানে যে কোনো দিক থেকে আসা শত্রুর লক্ষ্যবস্তুকে মুহূর্তের মধ্যে শনাক্ত করে একেবারে ধ্বংস করতে পারে এই স্মার্ট কিলিং মেশিন। হিসার ও সিস্টেমের কার্যকারিতা নিয়ে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করলে অনেক কিছুই বেরিয়ে আসে। এটি পঁচিশ কিলোমিটার উচ্চতা ও পাল্লার মধ্যে থাকা যে কোনো বিমান, ড্রোন এবং মিসাইলকে নির্ভুলভাবে আঘাত করতে পারে। এর বিশেষত্ব হল এর রাডার হোমিং এবং ইমেজ ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম। এই ভয়ঙ্কর প্রযুক্তির কারণে ঘন কুয়াশা কিংবা বৈরী আবহাওয়ার মধ্যেও এটি শতভাগ নির্ভুলভাবে কাজ করতে পারে। টাইমস অফ ইসলামাবাদ বলছে, তুরস্কের এই সিস্টেমটি মূলত একটি লেয়ার ডিফেন্স বা স্তরীভূত সুরক্ষা ব্যবস্থা তৈরি করবে। এর ফলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং আকাশসীমা এমন এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হবে, যেখানে অনুপ্রবেশ করা যে কোনো শত্রুর জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে।
বিশেষ করে সীমান্তের ওপার থেকে আসা যে কোনো উস্কানি বা আকাশসীমা লঙ্ঘনের প্রচেষ্টাকে কঠোর হাতে দমন করতে এই সিস্টেমটি কার্যকর ভূমিকা রাখবে। প্রতিরক্ষা চুক্তির দ্বিতীয় এবং অন্যতম বিধ্বংসী অংশ হল টি একশো উনত্রিশ অটাক হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য তুর্কি এরোস্পেস ইন্ডাস্ট্রিজ থেকে ছয়টি অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত হয়েছে। এটি একটি টুইন ইঞ্জিন সম্পন্ন অত্যন্ত চটপটে যুদ্ধযান, যা দুর্গম পাহাড়ি এলাকা এবং সমতলে সমানভাবে পারদর্শী। এই হেলিকপ্টারে যুক্ত থাকবে তুরস্কের নিজস্ব প্রযুক্তির ওমতাস অ্যান্টি ট্যাঙ্ক Missile এবং সিসি রকেট। টাইমস অফ ইসলামাবাদের তথ্য মতে, এই হেলিকপ্টারগুলো মূলত অ্যান্টি ট্যাঙ্ক অপারেশন এবং কাউন্টার ইনসার্জেন্সি বা বিদ্রোহ দমনে অপ্রতিরোধ্য। বর্তমানে বাংলাদেশের পার্বত্য সীমান্ত কিংবা সমতল সীমান্তে যে ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হচ্ছে, তা মোকাবেলায় এই অটাক হেলিকপ্টারগুলো ঢাকাকে বড় ধরনের সামরিক সুবিধা দেবে। তুরস্কের সাথে এই চুক্তির পেছনে অন্যতম বড় কারণ হল প্রযুক্তির হস্তান্তর এবং কোনো প্রকার রাজনৈতিক শর্ত না থাকা। সাধারণত পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্র কিনলে অনেক ক্ষেত্রে নানা বিধিনিষেধ ও আইটিআর সংক্রান্ত জটিলতা থাকে, কিন্তু তুরস্কের এই সিস্টেমগুলো সম্পূর্ণ আইটিআর ফ্রি, যার মানে হল এগুলো ব্যবহারের ক্ষেত্রে আঙ্কারা কোনো বিশেষ শর্ত চাপিয়ে দেয় না। এছাড়া তুরস্ক কেবল অস্ত্র বিক্রি করেই দায়িত্ব শেষ করছে না, তারা বাংলাদেশকে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ এবং প্রযুক্তিগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছে। এর ফলে ভবিষ্যতে এই সমরাস্ত্রগুলোর মেইনটেনেন্স দেশেই করা সম্ভব হবে, যা প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভরতা বাড়াবে। রাশিয়া এবং চীনের উপর অতিরিক্ত নির্ভরশীলতা কমাতেই বাংলাদেশ তুরস্ককে তার প্রধান কৌশলগত অংশীদার হিসেবে বেছে নিয়েছে। এই সামরিক চুক্তিটি ফোর্সেস গোল দু হাজার একটি অংশ হিসেবে দেখা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পথ পরিবর্তনের পর এই প্রতিরক্ষার লক্ষ্যমাত্রাকে আরও গতিশীল করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মধ্যেই চুক্তির আর্থিক ও প্রশাসনিক প্রক্রিয়াগুলো শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। এই সিস্টেমটি মূলত আসেলসান এবং রকেটসানের মতো তুরস্কের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলোর যৌথ প্রচেষ্টায় তৈরি। অন্তর্বর্তীকালীন নেতৃত্বাধীন বর্তমান সরকারের অধীনে জাতীয় প্রতিরক্ষা নীতিতে বড় ধরনের সংস্কারের আভাস পাওয়া যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তুরস্কের সাথে প্রায় ছয়শো মিলিয়ন ডলারের একটি বিশাল প্রতিরক্ষা চুক্তির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ। টাইমস অফ ইসলামাবাদের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এখন তুরস্কের তৈরি মিডিয়াম রেঞ্জের হিসার ও সিস্টেমের দিকে ঝুঁকছে। এই ভয়ঙ্কর প্রযুক্তির কারণে ঘন কুয়াশা কিংবা বৈরী আবহাওয়ার মধ্যেও এটি শতভাগ নির্ভুলভাবে কাজ করতে পারে। টাইমস অফ ইসলামাবাদ বলছে, তুরস্কের এই সিস্টেমটি মূলত একটি লেয়ার্ড ডিফেন্স বা স্তরীভূত সুরক্ষা ব্যবস্থা তৈরি করবে। এর ফলে ভবিষ্যতে এই সমরাস্ত্রগুলোর মেইনটেনেন্স দেশেই করা সম্ভব হবে, যা প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভরতা বাড়াবে।
রাশিয়া এবং চীনের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমাতেই বাংলাদেশ তুরস্ককে তার প্রধান কৌশলগত অংশীদার হিসেবে বেছে নিয়েছে। এছাড়া তুরস্ক কেবল অস্ত্র বিক্রি করেই দায়িত্ব শেষ করছে না, তারা বাংলাদেশকে দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ এবং প্রযুক্তিগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছে। শুধু তুরস্ক নয়, বাংলাদেশ একই সাথে ইতালির কাছ থেকে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার জন্য লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করেছে। দু হাজার সাতাশ সাল নাগাদ যখন তুর্কি Missile সিস্টেম, অটাক হেলিকপ্টার এবং পশ্চিমা যুদ্ধবিমানগুলো বাংলাদেশের সামরিক বহরে পুরোপুরি যুক্ত হবে, তখন দক্ষিণ এশীয় অঞ্চলে বাংলাদেশ এক অপরাজেয় শক্তিতে পরিণত হবে। এই উন্নয়ন প্রতিবেশী রাষ্ট্রগুলোর চিন্তায় পাগল করে তুলেছে, কারণ বাংলাদেশ এখন আর শুধু আত্মরক্ষায় সীমাবদ্ধ নয়, বরং যে কোনো আঘাতের পাল্টা জবাব দিতে সক্ষম একটি বাহিনী হিসেবে নিজেকে গড়ে তুলছে। সীমান্তে উত্তেজনা এবং সার্বভৌমত্বের প্রতি হুমকির মুখে ঢাকা এখন অনেক বেশি কঠোর অবস্থানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তুরস্কের এই ছশো মিলিয়ন ডলারের চুক্তিটি কেবলই কিছু সমরাস্ত্র কেনা নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের এক নতুন দিগন্ত, যেখানে আধুনিক প্রযুক্তি এবং নিজস্ব সক্ষমতাকে অগ্রাধিকার দেয়া হচ্ছে। টাইমস অফ ইসলামাবাদ স্পষ্টভাবে উল্লেখ করেছে, দক্ষিণ এশিয়ায় তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব এবং বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি এ অঞ্চলের শক্তির ভারসাম্য পরিবর্তন করে দেবে। বাংলাদেশ এখন তার ভৌগোলিক অবস্থানের গুরুত্ব বুঝে সমরশক্তিতে এমন পর্যায়ে পৌঁছাতে চায়, যেখানে বিদেশি শক্তির আধিপত্য ও খবরদারি করার কোনো সুযোগই থাকবে না। দু হাজার সাতাশ সালের মধ্যে সব চালানের সরবরাহ সম্পন্ন হলে বাংলাদেশের আকাশসীমা হবে সম্পূর্ণ নিশ্ছিদ্র এবং নিরাপদ। বর্তমান সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো প্রকার আপোষ করতে রাজি নয়। চীন এবং রাশিয়ার বলয় থেকে বের হয়ে তুরস্ক ও ইউরোপীয় প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে একটি আধুনিক সামরিক বাহিনী গঠন করাই এখন মূল লক্ষ্য। ছশো মিলিয়ন ডলারের এই প্যাকেজটি সফলভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর অপারেশনাল রেডিনেস কয়েক গুণ বেড়ে যাবে। যারা মনে করেছিল বাংলাদেশ দুর্বল আকাশ প্রতিরক্ষা নিয়ে টিকে থাকবে, তাদের জন্য এই তুর্কি চুক্তি একটি বড় জবাব। এভাবে বাংলাদেশ ধাপে ধাপে নিজের সামরিক সক্ষমতা বাড়িয়ে বিশ্বমঞ্চে এক আত্মবিশ্বাসী রাষ্ট্র হিসেবে নিজের অবস্থান জানান দিচ্ছে। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।